বন্ধু তিন দিন তোর বাড়িতে এলাম, দেখা পেলাম না। বন্ধু তিন দিন, ওই হই, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন, ওই হই।
এই, তোমার মনে এত ফুর্তি আসছে কেন? এই, সত্যি সত্যি 1 কোটি টাকা লটারি পেয়েছো তুমি?
তুমি কি পাগল? 1 কোটি টাকা লটারি পেলে এতক্ষণ আমি আনন্দে হার্টফেল করে মরে যেতাম না?
বালাই সার, ভাগ্যিস বাদিনী। বাপরে বাপ, কি চিটারি না তুমি করতে পারো। এতক্ষণ ভয়ে আমার হাত পা কাঁপছিল। এই, ঘরের মানুষকে এমন কি ভয় দেখায় বলো?
তোমাকে বলেছি না কুসুম, যে এই 30 টাকা দিয়ে আমি এমন দান মারবো যে জীবনে আর কারোর সাথে কোনোদিনও চিটারি করে খেতে হবে না।
আচ্ছা, তুমি কি করে এত নিশ্চিন্ত হচ্ছ শান্টু কন্ট্রাক্টর আমাদের বাড়িতে আসবে?
শোনো, ফটকেকে আমি সবাইকে না বলতে বলেছি। আমি শিওর যে ও সবার আগে গিয়ে ওই শান্টু কন্ট্রাক্টরকে গিয়েই কথাটা বলবে। ওর পেটে তো কোনো কথা পচে না।
বাপরে বাপ, চিটারি বুদ্ধি তোমার। তুমি কিন্তু রাজনীতি করলে এতদিন নেতা মন্ত্রী হতে পারতে।
না, ওদের কাছে আমার বুদ্ধি ফেল মেরে যাবে। তবে হ্যাঁ, নেতা মন্ত্রী না হয় অন্তত পঞ্চায়েত বা ছোটখাটো কোনো কাউন্সিলর হয়তো হতেও পারতাম।
মদন মোহন, ও মদন মোহন, মদন মোহন, মদন মোহন, ও মদন মোহন, মদন মোহন, ও মদন মোহন।